আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে একটি ফেসবুক পেজ খুলতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক।
ফেসবুক পেজ খোলার জন্য আপনাদেরকে চলে যেতে হবে ফেসবুক আইডিতে। আইডিতে চলে আসার পর আপনারা দেখতে পারবেন কর্নারে থ্রি আইকন, আপনারা এই থ্রি আইকনে ক্লিক করবেন। থ্রি আইকনে ক্লিক করার পর আপনাদের সাথে সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, লেখা থাকবে পেজ। আপনারা এই পেজ পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আপনাদের যে কয়টা পেজ খোলা থাকবে আপনাদের সামনে এভাবে চলে আসবে। যেহেতু আমরা নতুন পেজ খুলব সেজন্য আমাদেরকে কর্নারে দেখতে পারতেছেন প্লাস কারেক্ট, আমরা এই কারেক্টে ক্লিক করব। কারেক্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, গেট স্টার্ট। আমরা গেট স্টার্টে ক্লিক করব। এরপর আপনাদের পেজে যে পেজটা খুলতেছেন যে ওই পেজের নামটা আপনারা লিখে দিবেন, পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। আমরা নাম লিখে দিলাম। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনারা কোন ক্যাটাগরির পেজ খুলতে চান, digital category, personal blog, product service, এরকম কয়েকটা ক্যাটাগরি আছে। আপনারা একটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আমি আপাতত ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরিটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ইন্টার ওয়েবসাইট। আপনারা যদি ওয়েবসাইটের লিঙ্ক যুক্ত করতে চান তাহলে যুক্ত করতে পারেন। এখানে আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন। তো আমি আপাতত কোনো লিঙ্ক যুক্ত করব না, পরবর্তীতে যুক্ত করে নিতে পারবেন। তাই আমরা কর্নারে দেখতে পারতেছেন স্কিপ, আমরা এই স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখন এখান থেকে আপনাদের পিকচার, প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনারা প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করতে পারবেন। তো আমরা অ্যাড করে নেই, যেহেতু আমাদের তৈরি করা আছে। আমরা প্রোফাইল পিকচারটা অ্যাড করে নেব।
এরপর আপনারা আপলোড আপলোড ফটো আপলোড ফটোতে ক্লিক করবেন, আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নেবেন। ডনে ক্লিক করে দেব। ডনে ক্লিক করার সাথে সাথে এরকম প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেল। এখন আমরা কভার ফটো এখন আমরা কভার ফটো অ্যাড করব। কভার ফটো অ্যাড করার জন্য আপনারা অ্যাডে ক্লিক করবেন, আপলোড ফটোতে ক্লিক করবেন। আপনারা এখান থেকে কভার ফটোগুলো অ্যাড করে দিবেন। কভার ফটো আমার তৈরি করা আছে, সেজন্য আমি এখান থেকে কভার ফটো একটি অ্যাড করে দিতেছি। আমি এই কভার ফটোটি অ্যাড করে দিব। ডন, কভার ফটোটি অ্যাড হয়ে যাচ্ছে। কভার ফটোটি অ্যাড হয়ে গেল। ডন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের পেজটি খোলা হয়ে যায় হয়ে গেল পেজ খোলা হয়ে গেল। আপনারা এই প্রোফাইল ফটো কিভাবে তৈরি করবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, খুব সহজেই ফেসবুক পেজটি খোলা হয়ে গেল।
দেখলেন তো কত সহজে ফেসবুক পেজ খুলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম।